Indian ব্যাংকের লোকাল ব্রাঞ্চ অফিসগুলিতে নতুন করে অফিসার নিয়োগ শুরু হয়েছে। বেতন প্রায় পঞ্চাশ হাজার টাকা। বেকার যুবক যুবতীদের কাছে একটা দারুণ সুযোগ। যারা ব্যাংকের জন্য প্রস্তুতি নিচ্ছ তাদের কাছে এই চাকরিটি খুবই মূল্যের। অনেকগুলি শূন্যপদ আছে। বিস্তারিত আমাদের এই ভিডিওতে সমস্ত কিছু বলা আছে, কিভাবে আবেদন করতে হবে, কোথায় আবেদন করতে হবে, বয়স সীমা, আবেদন ফিজ কত, কবে থেকে আবেদনের শুরুর তারিখ, সব কিছু আমরা সম্পূর্ণভাবে এই ভিডিওতে আলোচনা করেছি। ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং ভালো লাগলে লাইক।
বেকার এবং
যুবক যুবতীদের কাছে একটা দারুণ সুযোগ যে ইন্ডিয়ান ব্যাংকের লোকাল ব্রাঞ্চগুলিতে নতুন করে অফিসার নিয়োগ শুরু হয়েছে। নতুন করে অফিসার নিয়োগ শুরু হয়েছে, প্রায় তিনশোরও বেশি পদ রয়েছে এই ব্যাংকে। যারা ব্যাংকে চাকরির জন্য ইচ্ছুক তাদের কাছে এটি একটি খুবই দারুণ সুযোগ। এই ব্যাংকে যারা চাকরি করে আমরা সবাই জানি, বিশেষ করে অফিসার লেভেলে একটা মোটা অঙ্কের বেতন পায়। তাই যারা এখনও ব্যাংকে চাকরি পায়নি তাদের কাছে এই ইন্ডিয়ান ব্যাংকের চাকরি একটা বড় মূল্যবান চাকরি বলে মনে করি। ইন্ডিয়ান ব্যাংকে যে রিক্রুটমেন্টে গুরুত্বপূর্ণ তথ্য বা তারিখগুলো আমরা এখানে রেখেছি তাদের মধ্যে রয়েছে আবেদনের তারিখ। আবেদনের তারিখ ইতিমধ্যে শুরু হয়ে গেছে তেরোই আগস্ট দু হাজার চব্বিশ থেকে এবং আবেদনের শেষ তারিখ দুই সেপ্টেম্বর, যে সেপ্টেম্বরের দু তারিখ দু হাজার চব্বিশ পর্যন্ত। এবং আপনারা টাকা দেওয়ার শেষ তারিখ হচ্ছে গিয়ে দুই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ, অর্থাৎ যেদিনই আপনাদের আবেদনের তারিখ শেষ হচ্ছে ওই দিনই আপনাদের তারিখ সমস্ত কিছু দিয়ে দিতে হবে। কিন্তু অ্যাডমিট কার্ড কবে দেওয়া হবে তা এখনও পর্যন্ত বলা হয়নি। তাই অ্যাডমিট কার্ডের জন্য আপনাদের আমাদের ভিডিওটিতে সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং আমাদের টেলিগ্রাম গ্রুপ আছে তাতে জয়েন থাকতে হবে। আবেদন করবেন কোথায়, তার জন্য আমরা একটা আমাদের ওয়েবসাইটে Banglanewsguru dot in ওয়েবসাইটে অফিসিয়াল ওয়েবসাইটে লিঙ্ক দিয়ে আছি। এই লিঙ্কে ক্লিক করলেই আপনারা পৌঁছে যাবেন ইন্ডিয়ান ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইটে। সেখান থেকে আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন। তার জন্য আপনাদের দিতে হবে আপনার নাম, বিভিন্ন রকম ডকুমেন্টস, সই ইত্যাদি। জেনারেল ফিজ ওবিসি, ইডাব্লিউএস অর্থাৎ ব্যাকওয়ার্ড ক্লাসের মধ্যে হাজার টাকা করে দিতে হবে। কিন্তু যারা এসটি, এসসি বা হ্যান্ডিক্রাফট আছে তাদের জন্য ওয়ান সেভেন্টি ফাইভ অর্থাৎ একশো পঁচাত্তর টাকা। জেনারেল ওবিসিদের জন্য হাজার টাকা এবং এসসি, এসটি এবং পিএইচ অর্থাৎ হ্যান্ডিক্রাফটের জন্য তাদের জন্য আপনাদের একশো পঁচাত্তর টাকা। এই ফিজ আপনারা দেবেন কিভাবে না নেট ব্যাংকিং, ডেবিট কার্ড বা ক্রেডিট কার্ডের মাধ্যমে আপনার সমস্ত ফিসটি জন্য আপনাদের আবেদন করার জন্য আপনাদের বয়স সীমা অবশ্যই লাগবে।
Indian ব্যাংকে দিতে পারবেন।
তার জন্য হচ্ছে গিয়ে পয়লা জুলাই দু হাজার তারিখ অনুযায়ী আপনাদের যে বয়স সীমা হতে হবে। সংরক্ষিত শ্রেণীদের জন্য কিছু বয়স সীমা ছাড় থাকছে, সংরক্ষিত শ্রেণীদের জন্য বয়স সীমা ছাড় থাকছে। এবার হচ্ছে গিয়ে যারা জেনারেল আছো তাদের মিনিমাম বয়স কুড়ি বছর থেকে সর্বোচ্চ বয়স তিরিশ বছরের মধ্যে হতে হবে, অর্থাৎ পয়লা জুলাই দু হাজার চব্বিশ তারিখ অনুযায়ী আপনার বয়স কুড়ি থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে, তবেই আপনি এই পদের জন্য যোগ্য বা আবেদন করতে পারবেন।
তিনশোটি পদ
সারা ভারতবর্ষে এটি রয়েছে।
সারা ভারতবর্ষে যতগুলি ইন্ডিয়ান ব্যাংকের ব্রাঞ্চ রয়েছে তাতে এই অফিসার নিয়োগ করা হবে। তার জন্য তামিলনাড়ু, তামিলনাড়ু সবথেকে বেশি পদ রয়েছে, তামিলনাড়ু বা পডুচেরি যেখানে রয়েছে একশো ষাটটি পদ, কর্ণাটকে রয়েছে পঁয়ত্রিশটি পদ, অন্ধ্রপ্রদেশে বা তেলেঙ্গানাতে রয়েছে পঞ্চাশটি পদ এবং তারপর রয়েছে মহারাষ্ট্রে চল্লিশটি পদ, গুজরাটে রয়েছে পনেরোটি পদ, গুজরাটে রয়েছে পনেরোটি পদ। মোট পদ সংখ্যা হচ্ছে গিয়ে আপনাদের তিনশোটি, অর্থাৎ তিনশোটি পদ আপনাদের মোট রয়েছে এবং এই সমস্ত স্টেট বা জেলাগুলিতে আপনাদের আবেদনের অফিসার জেনারেল পদে রয়েছে একশো সাতাইশটি পদ, আর ওবিসি পদে রয়েছে উনআশিটি পদ, আর আদার ব্যাকওয়ার্ড পোস্টে যারা রয়েছে তাদের জন্য রয়েছে উনত্রিশটি পদ, এসসি ক্যাটাগরি এসসি ক্যাটাগরি রয়েছে চুয়াল্লিশটি পদ, আর এসটির জন্য রয়েছে একুশটি পদ, এসটির জন্য রয়েছে আপনাদের একুশ বেতন।
Indian Bank নিয়োগ করা হবে। চাকরির বেতন।
যে যারা এই ব্রাঞ্চগুলিতে অফিসার পদে নিয়োগ হবে তাদের জন্য একটা বড় অঙ্কের মাইনে রয়েছে, যেটা হচ্ছে গিয়ে পঞ্চাশ হাজার থেকে কমপক্ষে ছিয়াশি হাজার টাকা আপনি এই অফিসার পদে যদি পদে আপনি অফিসার উন্নত উন্নতি হন, যদি ইন্ডিয়ান ব্যাংকে যদি আপনি অফিসার পদে যোগ দেন তবে আপনাদের জন্য রয়েছে পঞ্চাশ হাজার থেকে ছিয়াশি হাজার টাকা, পঞ্চাশ হাজার থেকে ছিয়াশি হাজার টাকা আপনি পাবেন। শিক্ষাগত যোগ্যতা আপনাদের যে কোনো বিশ্ববিদ্যালয় বা কলেজ থেকে স্নাতক পাস অবশ্যই থাকতে হবে, তবেই আপনি আবেদনের যোগ্য হবেন। আবেদনের পদ্ধতি আপনারা ইন্ডিয়ান ব্যাংকে অফিসিয়াল ওয়েবসাইট আমরা দিয়ে রেখেছি, অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে পারবেন। আবেদনের জন্য আপনাদের রয়েছে, আবেদনের জন্য আমাদের আপনাদের কি কি লাগবে, আবেদনের জন্য আপনাদের কি কি জিনিস লাগবে। প্রথম হচ্ছে গিয়ে মার্কশিট, যে শিক্ষাগত যোগ্যতা মার্কশিট এবং সার্টিফিকেট, তারপর আধার বা প্যান কার্ড যে কোনো একটা ডকুমেন্টস ভেরিফিকেশানের জন্য, পাসপোর্ট সাইজ ছবি এবং আপনার স্বাক্ষর, সবই কীভাবে আপলোড করতে হবে আপনাকে। নির্বাচনী মোড যেটা হচ্ছে সিবিটি পরীক্ষা, ব্যাংক সবসময় নিয়ে থাকে নির্বাচনী মোড সিবিটি পরীক্ষা। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে তবে লাইক এবং সাবস্ক্রাইব করবেন এবং নিচে দেওয়া লিঙ্কে ক্লিক করে আপনারা সমস্ত প্রতিবেদনটিকে পড়তে পারবেন, এমনকি অফিসিয়াল ওয়েবসাইটে ইন্ডিয়ান ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইটেও যেতে পারবেন।